আজকে আমরা যে মোবাইলটি আনবক্সিং করব বা যে মডেলটি নোকিয়ার আনবক্সিং করব সেটা হলো নোকিয়ার বারোশো আশি মডেল, একটা জনপ্রিয় মডেল। তো এই মডেলটি সহ আরও অন্যান্য মডেল আমাদের ডিসক্রিপশান বক্সে আছে, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সেই ডিসক্রিপশান থেকে এই মডেল ছাড়াও অন্যান্য মডেলও আর অর্ডার করতে পারেন। আর আপনি প্রথমে বক্সটি ওপেন করার সাথে সাথে উপরেই, সবার উপরেই মডেলটি থাকে। এই ফোনের কোয়ালিটিটা এরকম হবে এবং ফিটিংসটা দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন ফিটিংস, কোনো ধরনের ফাঁকা বা স্পেস এরকম কোনো কিছু থাকবে না। আপনারা যারা অর্ডার করবেন, অর্ডার করার আগে এই পুরো ফোনের ভিডিওগুলো আগে দেখেন। আমাদের আপনাদের বিভিন্ন কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলো অ্যান্সারও আপনারা পেয়ে যাবেন এর মধ্যে আশা করছি। তারপরে আপনার ভালো লাগলে আপনি ফোনটি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। নোকিয়ার অরিজিনাল একটি চার্জার থাকবে ফোনের সাথে এবং একটি ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি থাকবে। তো আমি প্রথমেই ফোনটি ওপেন করে দেখাবো, আর এর মাঝে আমি কিছু কথা বলে নিই। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমরা এই ফোনগুলো ব্যান্ড হয়ে যাওয়ার পরেও এই ফোনগুলো আমরা কোথায় থেকে পাই। অনেকে আবার আমাদের কোশ্চেন করে আপনারা কি কোনো নষ্ট ফোনগুলো ঠিকঠাক করে সেল করেন কি না। আসলে এই বিষয়টা আসলে ক্লিয়ার হওয়াটা আসলেই জরুরি, কারণ একটা জিনিস দেখেন যে একটা নষ্ট ফোন আমাদের কাছে তো হিউজ পরিমাণে আমরা সেল করি এই প্রোডাক্টগুলো, তো এত পরিমাণে নষ্ট ফোন কিন্তু আমাদের পক্ষে কালেক্ট করাও ইম্পসিবল। আমরা এই নষ্ট ফোনগুলোই বা আমরা কোথায় থেকে কালেক্ট করব, এটা কখনোই পাওয়া সম্ভব না। আর এই ফোনগুলো হলো নোকিয়ার যে স্টকে ছিল যে মাদারবোর্ডগুলো অরিজিনাল কোম্পানি স্টক আউট হয়ে যাওয়ার পরেও যেগুলো কোম্পানির স্টকে ছিল সেই প্রোডাক্টগুলোই আমরা কোম্পানি পরবর্তীতে বডি কেচিং নতুন করে দিয়ে বিভিন্ন থার্ড পার্টি কোম্পানির কাছে সেল করে আমরা সেখান থেকেই নিয়ে আসি। তো ফোনের ডিটেলস আসলে আপনারা অবশ্যই জানতে পারলেন। এই ফোনের সাথে বক্স চার্জার থাকবে, ব্যাটারি তো অবশ্যই থাকবে। এটা হলো সাদা কালো মনিটর একটি সেট এবং এটা কিন্তু আপনি এফএম রেডিও ইউজ করতে পারবেন, ফ্ল্যাশ লাইট ইউজ করতে পারবেন। তো ফোনের নেটওয়ার্ক কোয়ালিটিটাও অনেক ভালো, ব্যাটারি চার্জ ব্যাকআপ ভালো থাকে। যারা সেকেন্ডারি ফোন স্মার্টফোনের পাশাপাশি ইউজ করতে চান বাটন একটা ফোন, তারা এই ফোন আপনার পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে। সেটের সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো। দুটো স্পিকার থাকবে, এটা একটা হলো মেইন স্পিকার আর আরেকটা হলো সাব স্পিকার, বলতে আপনার হিয়ারিং স্পিকার, আপনি কথা বলার সময় এটা শুনতে পাবেন। চায়না ফোনগুলোতে কিন্তু এই জিনিসগুলো থাকে না, একটা স্পিকার থাকে, আপনার কথা বলার সময় দেখা যাচ্ছে ফোনটা উল্টা করে ধরে কথা বলতে হয়। এটা কিন্তু সেরকম কোনো ইস্যু হবে না, আপনি স্মুথলি কথা বলতে পারবেন। অথবা আপনার পরিবারের পরিবারের বয়স্ক মানুষদেরকে এই ফোনগুলো আপনি দিতে পারেন, গিফট করতে পারেন, তারা এই ফোনগুলো খুব ভালোভাবে ইউজ করতে পারেন। কারণ স্মার্টফোন সবাই বর্তমানে ইউজ করতে পারে না, বয়স্ক মানুষ যারা আছেন তারা অভ্যস্তও না। তো এই ফোনগুলো তাদের পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে। এটার সাউন্ড কোয়ালিটি যদি আমি দেখাই, আমি সেটিংসে যাওয়ার পরে টোন সেটিংসের মধ্যে আমি যদি সাউন্ড কোয়ালিটি দেখাই আপনাকে, অনেক মিষ্টি এবং স্মুথ কিন্তু সাউন্ড এবং নিরবিচ্ছিন্ন নেটওয়ার্ক, অনেক ভালো সাউন্ড। নোকিয়ার জনপ্রিয় রিংটোনটি এটা। যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের, সেই নাম্বারে ফোন করে আপনি অর্ডারটি আপনার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের অন্যান্য মডেলও আছে অনেকগুলোই, সব অ্যাভেলেবেল মডেলগুলো আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব যে কী কী মডেলগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, ওইগুলো আপনি চাইলে অর্ডার করতে পারেন এই মডেলটি ছাড়াও।